এই ব্যস্ত ঢাকার হাঁপাহাঁপি লাইফ থেকে ভাই আমি এইবার গায়ের বাড়ি রোডে। তয় যাওনের আগে আমার বারান্দার পিছেগুলারে সালাম না দিলে কি আর হয়? এটা কি আর হয় বস? এই যে খরগোশগুলা, পাখিগুলা, ওরা খালি পোষা না, একেবারে ভাই ভাবিটাই ফ্যামিলি মেম্বার। দিনে দিনে যে মায়া হইছে রে ভাই, কয়টা দিন যাইতাছি না, মনে হইতাছে বুকটা ফাইটটা যাইব। ভালো থাইকো রে বন্ধুরা, ঈদের পর আইলেই আবার হইব ফাইনাল দেখা। ভোর পাঁচটা বাজে, ঢাকার রাস্তায় এখনও ধুমসা ঘুমে, হাতে ব্যাগ, মাথায় চিন্তা, এবার ঈদ হইব ভিআইপি। গায়ের বাড়ির লগে পুরা ফ্যামিলি প্যাক, বাস স্ট্যান্ডে দাঁড়ায় গাড়ির লাইনে, আশেপাশে কুয়াশার মতো লাইসেন্স। শহর এখনও দুলতাছে ঘুমের নেশায়, আর আমি আমি হাঁটতাছি পুরা সিনেমার হিরো স্টাইলে গায়ের টার্গেটে। গাড়িতে উঠলাম ঠিক হই, কিন্তু দুই মিনিট পর যাইতে না যাইতেই বুম জ্যাম। ঈদের টাইমে এটা এমনই হয়, বাবির বাপেও জানে। তয় পাশের গাড়িতে এমন একখান সিন, কে আগে যাইব এটা নিয়া দুইটা ভদ্রলোক পুরা ডাব্লিউ ডাব্লিউ ই শুরু করে দিল। একজন কহে ভাই আগে আমি, আরেকজন কহে না ভাই আমি দৌড় দিছি আগে। আমি জানালার ফাঁক দিয়া ঠান্ডা এক হাসি দিলাম। এইটাই তোরে ভাই ঈদের সফরে ফ্রি এন্টারটেনমেন্ট। অনেকক্ষণ বইসা থাকতে থাকতে কোমরে ঝিনঝিন লাগতাছে। একটা সিএনজি স্টেশনে নামি, হালকা পানি দিয়ে হাত মুখ ধুইলাম, এক গ্লাস পানিও খাইলাম, মনটা ফ্রেশ, শরীর ঠান্ডা।
এখন আবার ফুল স্পিডে রওনা। গাড়ি ছুটতাছে গুলি দিয়া, জানালা দিয়া ঠান্ডা হাওয়া, যেন পাখা লাগায় উঠতাছি। হঠাৎ আবার জ্যাম। এইবার তো মনে হইল সামনে কেউ পিকনিক বসাইছে, চুপচাপ বইয়া থাকি। জানালার পাশে চাইয়া দেখি বাজার, মন চাইল নামি একটু। দুই কেজি জামরুল, এক কেজি আম, পুরা হেলদি প্যাক। তারপর অটো ঠিক করলাম। এবার তো একেবারে বাড়ির হদ্দ পাই। অটোর ভিতর বইসা বইসা ভাবতাছি এই জায়গাটা যেন মেঘের রাজ্য। চারপাশে খোলা মাঠ, ধান গাছ, বাতাসে একটা মিষ্টি ঘ্রাণ। শহরে সেই দোলা বিলবোর্ডের লাইফ বাদ দিয়া এটাই তোরে ভাই আসল জীবন। অটো থেকে নামছি, হাঁটতাছি বাড়ির গেটের দিকে। সামনেই চেনা পুকুর, পাশেই সেই ছোট্ট মসজিদটা। জুমার দিন যে জায়গায় খালি জায়গা পায়া বসা যাইতো না, দৃশ্যগুলা চেঞ্জ হয় না রে ভাই। তয় মনটা লাগতাছে পুরা সফর জিতে গেছি আজ। বাড়িতে গিয়া জামা কাপড় বদলাই, সোজা দৌড় দিলাম মাঠের দিকে। মাঠের মাঝখানে পুকুর, আর পুকুরের ওপাশ দিয়া ঠাস ঠাস বাতাস। এটা কোন জায়গা রে ভাই? এটা একেবারে মনের গরম রিফ্রেশ বাটন। শহরের হইচই বাদ দিয়া এখানে দাঁড়ায় থাকলেই মনে হয় গ্রাম মানে জান্নাতের ট্রেইলার।
এই পর্ব এখানে ব্রেক দিতাছি ভাইয়ারা, পরের পর্বে দেখামু বাড়ির চত্বর, গ্রামের হালচাল আর ঈদের আসল জমকালো আয়োজন। তাইলে দেখা লইন, ইনশাল্লাহ দেখা হইব। সাথে থাকার লিগা পুরাই ধন্যবাদ। আর চ্যানেলটা মাগার সাবস্ক্রাইব করে রাখেন পরের ভিডিও পাওয়ার জন্য।